They actually মানে ট্রাস্ট করতেছে যে হ্যাঁ, তাহলে ওদের সাথে পার্টনারশিপ করা যায়। সো এভাবে করে কিন্তু পার্টনারশিপ অ্যাকচুয়ালি অনেক হেল্প করে। অ্যান্ড যেহেতু একটা পপুলার অ্যাপের সাথে পার্টনারশিপ করলে ওদের অ্যাপ যখন আমাদের অ্যাপকে সাজেস্ট করে, তার মানে মার্চেন্টরা ভাবতেছে আচ্ছা ঠিক আছে, এই পপুলার অ্যাপটা যদি এদেরকে সাজেস্ট করে তাহলে তো আচ্ছা, তাহলে এই অ্যাপটা ভালো। সো এভাবে করে কিন্তু এই পার্টনারশিপটা কাজ করে অনেক ভালো। আচ্ছা, তারপরের আচ্ছা স্লাইডটা এখানে আসতেছে না।
আপনি চালিয়ে যান।
আচ্ছা হ্যাঁ, সো যেটা অ্যাকচুয়ালি তারপরের যে জিনিসটা আছে সেটা হচ্ছে অ্যাপ মানে রিভিউটা। সো রিভিউ গ্রোথের জন্য বড় একটা হেল্প করে, কারণ হচ্ছে একটা মার্চেন্ট কিন্তু এসে অফকোর্স মানে অ্যাপের বড় একটা পার্ট রিভিউটা দেখে, হ্যাঁ। সো রিভিউটা কিন্তু আসলে তার মানে সবারই মেনটেন করতে হয় যে একটা মানে যাতে আমাদের থেকে তার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স না আসে আমাদের অ্যাপ থেকে, এগুলো কিন্তু মেনটেন করতে হয়। সো এই জন্য কিছু জিনিস আগে থেকে রেডি রাখতে হয়, যেমন প্রথম যেটা আছে হচ্ছে যেমন লাইভ চ্যাট, এটা একটা বড় গ্রোথ হ্যাক, যে আমি হচ্ছে আমার অ্যাপে লাইভ চ্যাট একটা সার্ভিস দিতেছি, মানে যেটাতে অ্যাকচুয়ালি ওই লাইভ চ্যাটটা দিয়ে আমার মার্চেন্টরা অ্যাকচুয়ালি আমাদের সাথে লাইভে একদম ইন পার্সন লাইভে চ্যাট করতে পারবে। সে দেখবে আমরা অনলাইন অ্যান্ড হচ্ছে আমরা তার সাথে অ্যাকচুয়ালি চ্যাট করে তার যদি কোনো ইস্যু হয় তাহলে হচ্ছে আমরা ইনস্ট্যান্ট ফিক্স করে দিতে পারবো। তারপরে হচ্ছে সাপোর্ট টিকিট তো আছেই, আর হচ্ছে এই লাইভ চ্যাট সাপোর্ট টিকিটের মানে টাইমটা যাতে রেসপন্স টাইমটা যাতে ঠিক থাকে, তো সেইটাও আসলে এনশিওর করতে হয়। এগুলো অ্যাকচুয়ালি সাপোর্ট টিম, তার মানে হচ্ছে সাপোর্ট টিম বড় একটা রোল এখানে প্লে করে। তারপরে হচ্ছে স্কেজুল মিটিং। সো যদি এমন ইস্যু এমন প্রবলেম হয় যে এটা নর্মালি হয় হচ্ছে যদি কোনো বড় সড়ো বা একটু কমপ্লেক্স অ্যাপ হয়, তখন দেখা যায় যে ক্লায়েন্টরা নিজেরাও একটু মানে কনফিউজড। অনেকে দেখা যায় কি যে অ্যাকচুয়ালি মানে ডক পড়েও আসলে মানে মানে অভ্যস্ত না বা আসলে করতে চাচ্ছে না।
চালিয়ে যান আপনি।
হ্যাঁ আচ্ছা।
ও সরি, পাওয়ার মাইক আছে।
এখন কি ইলেকট্রিসিটি চলে আসছে?
আমাদের।